মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা বিয়েকে সহজ করি। আজ আমাদের সমাজে বিয়েকে নিরুৎসাহিত এবং কঠিন করা হচ্ছে যৌতুক, দেনমোহর এবং ভরণ পোষণের দোহাই দিয়ে। ফলে সমাজে অনাচার, ব্যভিচার বৃদ্ধি পাচ্ছে এবং যুবক যুবতীরা অবাধে যৌনাচার বা জিনার দিকে ধাবিত হচ্ছে। তাই সমাজকে এবং মানব জাতিকে রক্ষা করতে হলে আমাদের অবশ্যই পাশ্চাত্যের বস্তা পচা কালচার থেকে বেরিয়ে ইসলামের সুমহান আদর্শের দিকে ফিরে আসতেই হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন একটি বিষয় নিয়ে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে অধিকাংশ ফ্যামিলিতে অশান্তি বিরাজ করছে। পিতা মাতা এবং অভিভাবকগণ তাদের ছেলে মেয়েদের নিয়ে দুশ্চিন্তায় দিন পার করছেন। বিষয়টি হলো অভিভাবকের অনুমতি না নিয়ে ছেলে মেয়েদের একাকী বিয়ে করার প্রবণতা। এই বিষয়ে ইসলাম কি বলে এবং এর সমাধান কি হওয়া উচিত? বিষয়টি খুবই সেন্সিটিভ, সুতরাং একটুও স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে বিবাহের ক্ষেত্রে অভিভাবকের মতামত ও অনুমতি গ্রহণ করা ছেলে মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে এই বিষয়ে তাগিদ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অভিভাবক ছাড়া বিবাহ সংগঠিত হয় না। তিরমিজি হাদিস 1101 এবং আবু দাউদ হাদিস 2083। এর মূল কারণ হলো বিয়ের ক্ষেত্রে অনেক মেয়ের সার্বিকভাবে পরিপূর্ণ জ্ঞান অর্জিত হয় না এবং চিন্তাভাবনায় ত্রুটিপূর্ণ থাকে। তাই তাদের চিন্তা কখনো কখনো কল্যাণকর নাও হতে পারে। এজন্য অভিভাবকের সম্মতির প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে বংশীয় মর্যাদা পারিবারিক বন্ধনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একাকী বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়েদের বংশীয় মর্যাদার বিষয়টি উপলব্ধি করা বা প্রয়োজনীয়তার কথা তাদের মাথায় কাজ নাও করতে পারে। সেই জন্যই অভিভাবকের অনুমতিহীন বিয়ের প্রথা বা প্রচলন অবাধে চলতে থাকলে কুফু ছাড়া বিয়ে অর্থাৎ সমতা রক্ষা করার বিষয়টি উপেক্ষিত হয়ে যাবে। সেক্ষেত্রে বংশীয় মর্যাদা ভুলুণ্ঠিত হবে। তাই বিয়ের ক্ষেত্রে অভিভাবকের পছন্দ অপছন্দ বা মতামতকে অধিক গুরুত্বের সাথে ইসলামে বিবেচনা করা হয়। এই কথা ছেলে মেয়েদের অবশ্যই মনে রাখতে হবে যে অভিভাবকহীন বিয়ে বা গোপন বিয়ে অসামাজিক, অমানবিক, অকৃতজ্ঞতাপূর্ণ এবং লজ্জাজনক কাজ। এই জন্য বিয়ের ক্ষেত্রে গোপনীয়তা ইসলাম পছন্দ করে না। ইসলামের নির্দেশনা হলো বিয়ে করবে ঘোষণা দিয়ে। মোহাম্মদ ইবনু হাতিব আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়েতে দফ বাজানো ও ঘোষণা দেওয়া হলো হালাল ও হারামের মাঝে পার্থক্য। ইবনে মাজাহ হাদিস 1896, তিরমিজি হাদিস 1088। অন্যদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিয়ের ঘোষণা দেবে, বিয়ের কাজ মসজিদে সম্পন্ন করবে এবং এতে ঢোল পেটাবে। তিরমিজি হাদিস 1089। এখানে বিশেষভাবে লক্ষণীয় যে অভিভাবকহীন বিয়ে ইসলামের দৃষ্টিতে নিন্দনীয় হলেও কেউ অভিভাবককে না জানিয়ে গোপনে বিয়ে করে ফেললে সেক্ষেত্রে বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন এই বন্ধন রক্ষা করার যথাসাধ্য চেষ্টা করা উচিত। কেননা বিয়ে কোনো ছেলে খেলা নয়, বরং এটি হলো আল্লাহ তাআলা প্রদত্ত ও নির্দেশিত নারী পুরুষের সারা জীবনের একটি চিরস্থায়ী পুত পবিত্র বন্ধন। কেননা ইসলামে তালাকের সুযোগ রাখা হয়েছে খুবই অপছন্দনীয়ভাবে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক যখন তিক্ত পর্যায়ে চলে যায় এবং সামনে সমাধানের আর কোনো পথই খোলা না থাকে, তখনই তালাকের প্রশ্ন আসে। তারপরও ইসলামে তালাক একটি জঘন্যতম বৈধ কাজ। সুতরাং এরপরও কোনো ছেলে মেয়ে যদি গোপনে একাকী বিয়ে করে ফেলে, তখন তাদের উচিত হবে বাবা মায়ের সাথে এ বিষয়ে খোলামেলাভাবে আলোচনা করা। ছেলে মেয়েরা বাবা মায়ের সাথে যে অকৃতজ্ঞতাপূর্ণ আচরণ করেছে এটা স্বীকার করে বাবা মায়ের নিকট ক্ষমা প্রার্থনা করবে। পাশাপাশি এটাও পিতামাতাকে বুঝিয়ে বলবে যে আপনি তাদের সঙ্গে যে অন্যায় আচরণ করেছেন এর শাস্তি শুধুমাত্র আপনিই পেতে পারেন, আপনার স্ত্রী নয়। কারণ এই ভুলের প্রতিকার হিসাবে তালাকের মতো দুর্ঘটনা ঘটালে সেটি হবে জেনে বুঝে আরও একটি মহা ভুল পদক্ষেপ গ্রহণ করা। সুতরাং মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা বিয়েকে সহজ করি। আজ আমাদের সমাজে বিয়েকে নিরুৎসাহিত এবং কঠিন করা হচ্ছে যৌতুক, দেনমোহর এবং ভরণ পোষণের দোহাই দিয়ে। ফলে সমাজে অনাচার, ব্যভিচার বৃদ্ধি পাচ্ছে এবং যুবক যুবতীরা অবাধে যৌনাচার বা জিনার দিকে ধাবিত হচ্ছে। তাই সমাজকে এবং মানব জাতিকে রক্ষা করতে হলে আমাদের অবশ্যই পাশ্চাত্যের বস্তা পচা কালচার থেকে বেরিয়ে ইসলামের সুমহান আদর্শের দিকে ফিরে আসতেই হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামিক কালচার অনুযায়ী পরিবার ও সমাজ গঠন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।